তো এখন বাজে সকাল সাড়ে এগারোটা, আর আমরা একটু বেরিয়ে পড়ছি বাবুকে নিয়ে, মানে আমরা বলবো না, আমি বেরোচ্ছি বাবুকে নিয়ে একটু ক্লিনিকে যাচ্ছি। কেন ওর একটু প্রবলেম হয়েছে দাঁতের, আর সেটা কী প্রবলেম তোমাদের পুরোটা আমি বলবো অবশ্যই। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমি যখনই Video করতে যাবো তখনই আমার এখান থেকে কিছু না কিছু আওয়াজ আসবেই। তো যেটা বলছিলাম আর কি, তো এখন বাজে সকাল সাড়ে এগারোটা, আর আমরা একটু বেরিয়ে পড়ছি বাবুকে নিয়ে, মানে আমরা বলবো না, আমি বেরোচ্ছি বাবুকে নিয়ে একটু ক্লিনিকে যাচ্ছি। কেন ওর একটু প্রবলেম হয়েছে দাঁতের, আর সেটা কী প্রবলেম তোমাদের পুরোটা আমি বলবো অবশ্যই। আর মানে খুব খুবই বড় প্রবলেম, এখন ক্লিনিকে যাই নিয়ে কী হবে আমি নিজেও জানি না। ডাক্তারখানা তো নিয়ে গেছিলাম, কিন্তু ডাক্তার বলেছে যে ক্লিন ডেন্টিস্টের কাছে নিয়ে যাও, উনি বলবেন পুরো ব্যাপারটা কী, আদৌ সেটা সলভ হবে কি হবে না। এখন জানি না কী হবে, খুব টেনশানে আছি, বাবু খুব চিন্তা করছে, আর ওর বাবাও টেনশানে আছে, আমিও টেনশানে আছি, জানি না এখন কী হবে। দেখা যাক মানে প্রবলেমটা সলভ হয় কি না, ভগবান কাছে যাতে হয়ে যাক, নাহলে সেটা কান্নাকাটি করবে। ও এমনিতেই খুব টেনশনে, মা কী হবে মা কী হবে বলো আমাকে বলো। আমি বললাম যে কিচ্ছু হবে না, এরকম জাস্ট দেখাবো কী বলে দেখি ডাক্তার আগে, সেই অনুযায়ী ছোটোখাটো প্রবলেম সলভ হয়ে যাবে, আমি ওটা বলেই নিয়ে যাচ্ছি। তো চলো এখন তাড়াতাড়ি করে বেরিয়ে পড়ি, বৃষ্টিটা খুব জোর আসছে, আর বেরোনোর আগে একবার বৃষ্টিটা জোরে হয়ে গেছে, আবার আসবে কিনা জানি না, খুব অন্ধকার করে আছে, তো ওই জন্য তাড়াতাড়ি করছি, বেরিয়ে পড়বো। রেডি হয়েই গেছি, সে একটু নিচে গেছে, ওকে বললাম যে নিচে গিয়ে দাঁড়া আমি আসছি, সে নিচে গেছে, আমি এখন যাব। আর খুব চিন্তা হচ্ছে আমার, জানি না কী হবে, সে কী বলবে ডাক্তারে, কেননা খুব একটা বড় প্রবলেম হয়ে গেছে। আর সেটা আমিও জানি না আদৌ ছোটো না বড়, কিন্তু মনে হচ্ছে তো বড় প্রবলেম হয়ে গেছে। সেটা কি তোমাদের অবশ্যই অবশ্যই করে জানাবো। তো ভিডিওটা এন্ড তক দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে বাবুর কী প্রবলেম হয়েছে দাঁতে, দাঁতে মানে কিসের প্রবলেমটা তার হয়েছে দাঁতে। আমি এখন নিজেও বুঝতে পারছি না যে কী হয়েছে, আর সেহেতু ডিটেলসে বলতেও পারছি না। আর কিছুটা জানি, সেটা আমি ডাক্তারের জায়গায় কনসাল্ট করে আসি, আগে সলভ করি ওখানে কী প্রবলেম হয়েছে, তারপর তোমাদেরকে জানাবো। না আমি যে যেতে পারবো না, বৃষ্টিতে আটকে যাবো, যেই না বেরোতে যাবো অমনি জোরে বৃষ্টিটা এসে গেছে। দেখো কত জোরে বৃষ্টিটা হচ্ছে, ওই কারণে বাবু রেনকোট পরে দাঁড়িয়ে আছে, আর যেই না বেরোতে যাবো বৃষ্টিটা চালু। আজকে কি হয়েছে জানি না, আজকে তো স্কুল নেই, আমি ভেবেছিলাম বৃষ্টি হবে না, কিন্তু কইও কোনো দরকারে যদি বেরোতে যাই বৃষ্টিটা হওয়ারই, কত জোরে বৃষ্টিটা হচ্ছে। ভাগ্যি মানে স্টার্ট করে যদি এগোতাম তো রাস্তাতে ভিজে যেতাম, রেনকোট তো পরে আছি তবুও ভিজে যাবো। বৃষ্টিটা কতক্ষণ হবে জানি না, পাঁচ দশ মিনিটের মধ্যে পাঁচ মিনিটের মধ্যে রুকে যাচ্ছে, কিন্তু আবার জোরে জোরে আসছে। আজকে তো মনে হচ্ছে সারাদিনই বৃষ্টি হবে, কারণ ওয়েদারটা খুবই খারাপ। ও আর আমি দুজনে রেনকোট পরে নিয়েছি, হ্যাঁ না, দুজনে রেনকোট পরে নিয়েছি, সেও রেনকোট পরে নিয়েছে, আমিও রেনকোট পরে নিয়েছি। বৃষ্টিটা এত হচ্ছে ভালো লাগে না রে বাবা, পুরি বাবা দাঁড়া বৃষ্টিটা তোমার দেখাচ্ছে কত জোরে হচ্ছে। হ্যাঁ আমি নিয়ে গিয়ে খুব জোরে এসেছে বৃষ্টিটা।
কত জোরে, এটা কি বালতি বসিয়েছে? ট্যারেস থেকে জল পড়ছে, ও ট্যারেসের পাইপ থেকে, আর এত জোরে বৃষ্টিটা হচ্ছে, এরমভাবে কি যাওয়া যায়?
কত স্পিডে।
ক্লিনিক বন্ধ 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 না হয়ে যায়। আর যখনই বৃষ্টিটা আসছে এরকম জোরে জোরেই আসছে, একটু কম আসছে না, না বাবু?
হ্যাঁ,
দেখি কখন কমে, তারপর বেরোবো। তো চলো, এখন আমরা এসে গেছি ডাক্তারখানায়। বৃষ্টির জন্য একটু দাঁড়িয়েছিলাম। দেখো ডেন্টিস্টের দোকানে এসে গেছি, ডেন্টিস্টের দোকানে বলছি, ডেন্টিস্টের ক্লিনিকে। আর গাড়ি বৃষ্টিটা একটু কমেছে, আমি গাড়িটা রেখেছি। নাম্বার তো লাগানো হয়ে গেছে, মানে নাম্বার ওর নাম লিখে নিয়েছে, মোবাইল নাম্বার ওর নাম। একজন গেছে পেশেন্ট দিতে, কতক্ষণ লাগে দেখি, ওনার হয়ে গেলেই আমাদের ডাকবে। আর তো কেউ নেই, ওনার পরে আমরাই আছি। বাবু এখন টেনশন নিচ্ছে আমার কী হবে কী হবে না। বাবু টেনশন নিচ্ছিস কী হবে কী হবে করে? কিছু হবে না, এমনি জাস্ট চেক করবে না। বলি যে চুপ করে দাঁড়িয়ে থাকে, চুপ করে দাঁড়িয়ে কথা বলবে না। চলো ওনার হয়ে গেছে, এখন আমরা যাই ভেতরে, দেখা যাক কি বলছে। তো আমরা এখন এসে গেছি চিকেন নিতে।
আন্টিটা দেখো কত পাতলা।
বাবুর দাঁত মোটামুটি সব ঠিক আছে, ওকে আছে। ঘরে গিয়ে জানাচ্ছি কিরম কী হয়েছে।
মিল্ক টুথ, মিল্ক টুথ।
কি মিল্ক দুধ। বাবু খুব খুশি হয়ে যাচ্ছে, কিছু একটা হয়েছে, মানে ডাক্তার বলেছে খুশির খবর, এটা পরে তোমাদের সঙ্গে ডিসকাস করছি আমি। এখন একটু চিকেন নিতে দাঁড়িয়েছি। বাবু তো চিকেন খাবে না, আমি বলেছি দাঁত নড়ছে বলে চিকেন খেতে পেতো না, কিন্তু একটা বললো না ও খেতে পাবে, দিতে পারো। ওই জন্য একটু অল্প করে চিকেন নিয়ে যাচ্ছি, রাত্রিরে বানাবো বাকিটা, মানে এখন একটু বানাবো অল্প করে, এ করবো না, লাপসি বানাচ্ছি ওকে একটু দেবো, আর বাকিটা রাত্রিরে বানাবো। তো বাবু এখন খেয়ে দিয়ে উঠে পড়তে বসে গেছে, কেননা টিউশন যাবে বলে। আর টিউশনটা আজকে ছিল কি ছিল না কনফার্ম ছিল না স্যার, ঠিক না বাবু?
হুম।
তো ওই জন্য সকালবেলা হোমওয়ার্কটা বললাম করে নে, তো সকালে হোমওয়ার্কটা করেনি, এখন করতে বসে গেছে। দাঁতটা দেখিয়ে আসলাম, হ্যাঁ যেটা তোমাদের সঙ্গে ডিসকাস করা ছিল সেটাই বলছি, যে দাঁত দুটো যে হিলেছে না, সেটা বাবু এবার ফোগলা হয়ে যাবে, আর দাঁত আসবে না সার্থিকের। ফলস দাঁত লাগাতে হবে, সার্থিকের ফলস দাঁত লাগাতে হবে, কিছু করার নেই, পড়ে গেলে ফলস দাঁত। কি
এক্স রে করিয়েছি
কি এক্স রে করিয়েছিস
দাঁতের, দুধের দাঁত বেরোচ্ছে, তার দাঁত বেরোচ্ছে।
তো? ফলস দাঁত লাগাবি তো? দাঁত বেরোচ্ছে? হ্যাঁ, তো ডাক্তার বলেছে যে সার্থিকের কোনো অসুবিধা নেই, ওর দাঁত দুটো না হেলে গেছিলো স্কুলে, কোনো একটা ছেলে ওকে মুখে দড়ি দিয়েছিলো, দড়িটা টেনে দিয়েছিলো, আর দুখানা পাশাপাশি দাঁত হিলে গেছিলো নিচের পাটিতে। তো সেই জন্য সবাই একটু চিন্তায় ছিলাম যে কি জানি কী হবে, কী জানি কী হবে। অনেকে আমাকে বলছিলো দুধের দাঁত পড়ে গেছে, তো আর দুধের দাঁত হবে না, আসবে না, তো এই দুটো দাঁত পড়ে গেলে খুব মুশকিল হয়ে যাবে, আর দাঁত বেরোবে না, না বাবু?
সবাই চিন্তায় ছিলাম, ডাক্তারের কাছে গেলাম, দেখালাম, ডাক্তার বললো যে না অসুবিধা নেই, এই দুটো দাঁত এখন সামনের দুটো পড়ে ই কর ই কর, সামনের দুটো পড়ে গেলে আর আসতো না, চারটে, এই চারটে পড়ে গেলে আর আসতো না,
কিন্তু এইখানে এই সাইডের দুটো সাইডেরই এই দিক থেকে যে এইটা আর দুটো এইখানে দুটো, মানে এখানে কেনা আর এখানে না, এইখানে এইখানে হ্যাঁ এইখানে ভাঙ, এইখানে সব আসছে ভিতর থেকে, এখানে আছে।
চারটে। হুম হুম ভালো হয়েছে কি ওই দুটো দাঁত এখনও পড়েনি, পড়ে আসছে। তোর ভালো নসিবটা মানে খুব ভালো যে দাঁতগুলো আসবে, নাহলে সার্থিক তো সেই বুড়ো বয়স অবধি ওই ফলস দাঁত নিয়েই ঘুরতে হতো, কখন কথা বলতে বলতে খুলে পড়ে যেত, ওবি একটা একটা করে সিঙ্গেল, এদিকে একটা এদিকে একটা, তাহলে কি হতো বলতো?
খেতে খেতেই বেরিয়ে যেত।
তাহলে কি করতিস, দুদিকে দুটো বড় হয়ে সোনার দাঁত লাগিয়ে নিতিস, বাকি হোয়াইট আর ওই দুটো গোল্ড, গোল্ড কালার। তো কোনো টেনশন নেই, বাবু খুশি, আমরাও খুশি। দাঁত বেরিয়ে গেছে, দেখিয়েছে, তোমাদেরকে আমি দেখাবো কীরকম দাঁতটা দেখাই, দেখিয়েছে দুধের দাঁত বেরোচ্ছে। আমাকে সবাই অনেকে বলেছিল, আমার ক্লায়েন্ট বলেছিল কি দুধের দাঁত পড়ে গেছে, তারপর একটা তার স্কুলের প্যারেন্টসও বলেছিল কি একবার ডেন্টিস্টের সাথে কনসাল্ট করো, কেননা যদি দুধের দাঁত পড়ে যায় তাহলে আর ওই দাঁত আসবে না। আমি তো ভেবেছিলাম পড়ে গেছে, কারণ ছ সাত বছর অবধি আট বছর অবধি দাঁত পড়ে যায়, তারপর তো আর আসে না। যাকে ভালো হয়েছে কি এসছে। তো সেই ভিডিওটা তোমাদের দেখাবো। আমি ডাক্তারখানায় গেছিলাম সারা থেকে চেক আপ করতে গেলে, আর দাঁত কীরকম এসে সেটাও দেখাবো।
সেই পেপারটা আর এইখানে লাগছিল।
কোন পেপারটা?
পেপারটার কোনটা
কোন পেপারটা?
ওই যেটা ছিল সেটা আমার মুখে ঢোকালে এক্স রে করার জন্য।
ওটাই তো ক্যামেরা ছিল, ছোটোটা তো স্কোয়ার মতো, তো ওটাই ক্যামেরা,
জানি, হ্যাঁ, তার উপরে একটা কি মানে না ট্রান্সপারেন্ট কালারের কিছু লাগিয়েছিল, সেইটা সেটার কোনটা খুঁজছিল।
ব্ল্যাক কালারের কিছু একটা ছিল। হুম হুম তুই কথা বলতে পারিস তো, তাও আ করছিস।
হ্যাঁ, আমি করে কথা বলবো
তো তো সেই যাই হোক, ভালো হয়েছে, কিছু হয়নি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। আর বাবু এখন টিউশন যাবে চারটের সময়, আর কিছুটা টাইম বাকি আছে।
আধা ঘন্টা
হুম কুড়ি হয়েছে, এখনও চার চারটে বাজতে দেরি আছে, তখন ততক্ষণ কিছুটা হোমওয়ার্ক হয়ে যাবে না বাবু?
কিছুটা নয়, ধরো এইটা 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 এইটাও আর
না অত লিখতে হবে না, একটু রেস্ট নে, খেয়েছিস না, অত লিখতে হবে না, অত লিখতে হবে না, একটু রেস্ট নে।
এটা এটা ব্যাস এতটা হয়ে যাবে।
তা
রেস্ট রেস্ট করেও
আচ্ছা ঠিক আছে, করে নে, ভালো কথা।
ভালো হয়েছে। তা
তো তোমাদের সঙ্গে আমি ভিডিওটা Share করবো সাথে যে দাঁতের ডাক্তারখানা নিয়ে গেছিলাম, আর দাঁতের যে এক্স রেটা সেটাও আমি Share করবো। ফটো ফটো খিচে দিয়েছে ম্যাডাম, যে ডেন্টিস্ট একটা লেডিস ডক্টর ছিল, খুব ভালো, মানে এত সুন্দর ব্যবহার, খুব ভালো ব্যবহার না বাবু, খুব সুন্দর একদম, কত সুন্দর করে কথা বলছিল, একদম শান্ত।
হুম।
আমি তো মানে ভাবতেও পারিনি যে এত সুন্দর ডাক্তার যে এখানেই আমাদের লোকালেই রয়েছে। ওর বাবা দাঁতের জন্য আমরা নালাসোপাড়ায় গেছিলাম, সেখানে বাপরে ডাক্তারটা তো কী কষ্ট দিয়েছে তার বাবাকে, আগে জানলে এখান থেকেই হয়ে যেত। তো যাই হোক, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করি। আর চলো, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে Like করো, আর যদি কোনো মতামত থাকে Comments এ জানিও। আর তোমাদের কারো দাঁতের এরকম এক্সপিরিয়েন্স আছে, তোমরা যদি কোনো চিন্তায় থাকো, কারোর বাচ্চা দাঁত পড়ে যায় হয়তো, মানে চিন্তা করো না, এসে যাবে। আমি তো জানতাম না, আমার তো এক্সপিরিয়েন্স ছিল না, একটু চিন্তা করছিলাম। আর তোমাদের কার কার এরকম দাঁত মানে ভেঙে গেছে আর আসেনি তোমাদের বাবুদের, আমাকে Comments এ জানিও। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটাও অবশ্যই Comments এ জানিও। বাবু টেনশন নেই না अभी, है ना? अच्छा है, कुछ नहीं।
हाँ, ये पकड़ो। इसमें ना आपका एक्सरे हम लोग लेंगे, ठीक है? ये दुखता नहीं है ना, तो ये लगता नहीं है, ठीक है? इसमें आपका हम लोग एक्सरे रिकॉर्ड करेंगे। हाँ।